আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুবই সুন্দর একটি প্লেস দেখতে পাচ্ছেন, আর আমার হাতে যেই সুন্দর জিনিসটি দেখতে পাচ্ছেন এটি একটি শৈবাল। এটিকে বলা হয় Japanese Wireweed. এই শৈবালের এই যে যেই পোর্শনগুলি দেখতে পাচ্ছেন নডিউলসের মতো, এই যে ছোট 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 ছোট, এগুলি প্রচণ্ড পরিমাণ জিঙ্ক অক্সাইড ধারণ করে। জিঙ্ক ধারণ করার কারণে জিঙ্ক অক্সাইডের যেই ফেব্রিকেশন প্রসেসটি হয়, আপনারা ফেব্রিকেশন প্রসেসের নাম শুনেছেন হয়তো। ফেব্রিকেশন প্রসেস হচ্ছে ডোপিং করা বা কোনো কন্ডাক্টরকে সেমিকন্ডাক্টরে পরিণত করা বা কোনো ইনসুলেটর তৈরি করা বা সেমিকন্ডাক্টর তৈরি করা। লাইফ সায়েন্সেও প্রচুর ব্যবহৃত হয়। এর সাইন্টিফিক নেম হচ্ছে Sargassum muticum. এই Sargassum muticum আমাদের ফ্লুকক্স অ্যান্থিন নামক একটি ফাইটোকেমিক্যালস ধারণ করে, যে কারণে এটিকে লিভার ক্যান্সারের এগেনস্টে ব্যবহার করা যায়। তো আমরা কবিতায় পড়েছিলাম, সাগরের চেয়ে কে আছে অধিক ধনবান। আসলে সাগর অত্যন্ত ধনবান, প্রচণ্ড সম্পদের ভান্ডার থাকে সাগরে। তার মধ্যে এই একটি সম্পদের সাথে আপনাদেরকে আশা করি পরিচয় করাতে পারলাম এই সুন্দর একটি প্লেসে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।